আসতে একটু দেরি হয়ে গেল ভীষণ লাগছে রে বাবু তোকে ভীষণ সুন্দর লাগছে তাই আগে তো কখনো বলিসনি আগে যে কখন আমার মনে হয় এখন চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে তো তাই মা কে দিস বলিস সবার সবার সবকিছু হওয়াটা মানায় না একটা কথা তোকে আমি ভীষণ ভালোবাসি রে বাবু এই জন্যই বোধ হয় যেতে এত কষ্ট হচ্ছে তাহলে তাহলে কেন যাচ্ছিস কেন ছেড়ে যাচ্ছিস তোকে ছেড়ে থাকতে আমার কষ্ট হবে না শেষ কর্মী তো আমিও না তোকে আমি অনেক ভালোবাসি অনেক আমাকে ছেড়ে যাস না প্লিজ তুই তুই যা বলবি আমি শুনব যেভাবে বলবি